আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মুহূর্তে আমি আসছি বিলে ধান কাটার যারা কাজ করে তাদের কাজ দেখতে, এবং আমার জমিতেও আজকে ধান কাটার জন্য আমি মানুষ নিয়েছি। তো এটা হলো আমার খালুর ধান। তো এই যে যিনি কাজ করতেছে উনি হলো আমার নানা। আপনারা যারা পরীক্ষাবাসী আছেন তারা অনেকে নানাকে চিনে থাকেন। নাম হলো গেদু মিয়া, রাজা মিয়া আলাদার বাড়ির গেদু মিয়া, সবাই চিনে থাকেন। আসলে যারা এই রোদ ভাঙ্গা মানে মেঘ ভাঙ্গা রোদের ভিতরে যারা কাজ করে থাকে তারা আসলে মানে ক্লান্ত হয় না। ক্লান্ত হয় কখন জানেন? পারিবারিক চাপে, পরিবারের চাপে পুরুষ ক্লান্ত হয়। এছাড়া কিন্তু পুরুষ ক্লান্ত হয় না। পুরুষ সারাদিন পরিশ্রম করার পরও তাদের মুখে দিন শেষে হাসি থাকে। আমরা যদি এই যে নানাকে দেখি, নানার একটা মাত্র ছেলে, তার আগে দুইটা মেয়ে, অতটা ছেলেটা অতটা বড় হয়নি বা এখনো আয় রোজগার করতে পারে না। কিন্তু আমার নানা সংসারের জন্য দিনরাত এখনো প্রচুর পরিমাণ পরিশ্রম করে যাচ্ছে এবং সে এই পরিশ্রমে কিন্তু ক্লান্ত হয় না। আমি নানাকে একাধিকবার জিজ্ঞেস করছি আসলে এ রোদের ভিতরে কাজ করতে কি কোনো কষ্ট হয় কি না, বলছে তার এখন এটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু পরিবারের চাপ, পরিবারের সাথে আপনি যতদিনে থাকেন না কেন, পরিবারের যে চাপটা, এই চাপটা আসলেই খুবই কষ্টসাধ্য হয়ে যায়, মানে মেনে নেওয়ার মতন। এবং আমরা যদি দেখি এই যে মানে নানা অলরেডি ধান দাইতেছে, সকাল থেকে কিন্তু ধান দেওয়ার কাজ করতেছে ওনারা। আল্লাহর রহমতে নানা এখনও শরীর স্ট্রং। সবাই নানার জন্য দোয়া করবেন যাতে করে তার পরিবারকে সাপোর্ট দিয়ে সে আরো সামনে যেতে পারে। নানা, আপনি যে কাজ করতেছেন আসলে কেমন লাগতেছে? কমছে ভালো লাগতেছে না?
আমার তো ভালো লাগছে, ভালো।
আসলে এই যে কাজ করতেছেন কোনো পরিশ্রম হয় মনে করেন কষ্ট হয়?
না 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 না, অভ্যাস হয়ে গেছে, করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে।
এটা অভ্যাস হয়ে গেছে তাই না? এটা হ্যাঁ, আমরা যদি কেউ নতুন
আমরা কাজ না করলে আমার তো ভালো লাগে না।
মানে কাজ না করলে ভালো লাগে না, কিন্তু আমরা যদি কেউ কাজ করতে যাই কিন্তু আমাদের কাছে অনেক কষ্ট লাগে, কারণ আমরা এসব কাজে অভ্যস্ত না। কিন্তু যদি আমার নানা বললো, আপনারা শুনছেন, মানে কাজ না করলে তাদের কাছে ভালো লাগে না। এই হলো বর্তমান আমার নানা পরিস্থিতি। তো সবাই নানার জন্য দোয়া করবেন। এবং আলহামদুলিল্লাহ এবার মানুষের যে পরিমাণ ফসল হয়েছে, আল্লাহর রহমতে মানুষ শুকরিয়া আদায় করতেছে, প্রচুর ফসল হয়েছে।
ইনশাল্লাহ।
এবং আমন ধান করাতে 5-6 মণ 7 মণ করে পড়বে, এটা ছিল একেবারে নজিরবিহীন। কিন্তু সেটা আমরা এখন দেখতেছি খুবই মানে কৃষক যারা ছিল তারা খুবই এখন হাস্যোজ্জ্বল আছে। এবং ফিস করে এটা ফিস করে বন্ধ কর। এবং এই যে দুইজন পাল্লা দিয়ে ধান যাচ্ছে, এটা আসলে আমাদের কৃষি সমাজে খুবই পরিচিত একটি অধ্যায় আমরা দেখতে পাই। এবং যারা কৃষিকাজ করে থাকে তাদের এটা আসলেই অভ্যস্ত হয়ে গেছে একসাথে পাল্লা দিয়ে ধান উঠানো। এবং জমি যখন রোয় তখনও তারা একসাথে পাল্লা দিয়ে জমি মানে পাল্লা উঠানোর চেষ্টা করে। সেমভাবে ধান দেওয়ার ক্ষেত্রে আমরা যদি দেখি মানে দুজন সমানভাবে ধান কাটে এবং একসাথে মানে পালা উঠানোর জন্য চেষ্টা করে। সবাই কৃষক দুজনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।